Good morning বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজ কি বলবো, সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে একটা প্রকৃতিটা এতটা সুন্দর না, মানে কি বলবো, কালকে হয়েছে, কাল তো আমাদের এখানে শিলাবৃষ্টি হয়েছে, তোমরা দেখেছোই সেটা, যে অনেক বৃষ্টি হয়েছে, তার সাথে ঝড়, তার সাথে শিলও পড়েছে। তো আজকে সেই কারণে প্রকৃতিটা কিন্তু বেশ ঠান্ডা, মানে আর একটা ঠান্ডা বাতাস চলছে, মানে বেশ আরামদায়ক লাগছে। যে গরমের প্রভাবটা ছিল সেটা কিন্তু আজকে একদম কমিয়ে গেছে, আর ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে এসেছে। তো আজকে শুক্রবার, আজ গুড ফ্রাইডে মানেই স্কুল ছুটি। আর স্কুল ছুটি মানে কি বলো তো, সকালবেলায় যে একটা চাপের মধ্যে থাকি, তাড়াহুড়ো থাকে, ছেলে স্কুলে যাবে, তার টিফিন বানানো, তার রান্না সব কিছু সকালবেলা যে সে চাপটা কিন্তু সকালবেলায় নেই। তা বলে এই নয় যে কাজ হয়নি, সকালবেলার বাকি সমস্ত কাজ হয়ে গেছে। আর 5টা 20-র সময় উঠেছি, উঠে ছেলেকে টিউশন নিয়ে গেছি, তো তাকে টিউশন থেকে চলেও এসেছে এখন। আর আমি টিউশনে পৌঁছে দিয়ে এসে বাড়িতে চলে এসে সমস্ত কাজও সেরে ফেলেছি। সব কাজ সেরে রান্না আছে। যাই হোক, মানে সকালবেলায় একদিকে কি একটা ভালো হয় যে সকালবেলায় তোমার চাপের মধ্যে থাকলে কি রান্নাটা হয়ে যায়, রান্নাটা হয়ে গেলে পরে একটা সারাদিনের চাপটা মোটামুটি কমে যায়। কিন্তু এটা যে এই যে বেলা করে করছি, মানে একটু চাপ থাকে, সারা দিনটাই মনে হয় যেন একটা কাজ আছে আছে এরকম একটা ব্যাপার চলে। তো চলো আজকে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি। আর তোমাদেরকে একবার চলো প্রকৃতিটা দেখাই, আজকে আমাদের এখানে প্রকৃতিটা ঠিক কতটা সুন্দর সেটাই তোমাদের সাথে আগে শেয়ার করি। চলো প্রথমেই দেখাই তোমাদের, এখানে একটা কাগজ ফুলের গাছ আছে, দেখো কত কাগজ ফুল ধরেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর তার সাথে যখন বাতাস দিচ্ছে, গাছটা যখন নড়াচড়া করছে, তখন কিন্তু আরোই দেখতে সুন্দর লাগছে। দেখো তোমরা গাছটা কত সুন্দর নড়ছে আর কত কাগজ ফুল ধরেছে। কাগজ ফুলটা হয়তো আমাদের কোনো কাজে লাগে না ঠিক কথা, কিন্তু দেখতে সত্যি অনেকটা সুন্দর লাগে। দেখো আমি তোমাদের জুম করে একটু দেখাচ্ছি, দেখো ফুলগুলো কত সুন্দর, মানে একদম বাতাসের মধ্যে নড়াচড়া করছে। আর সাথে একটা আলাদা ফুলেরও গাছ আছে, ওই ফুলের গাছটার নাম আমি ঠিক জানি না, তোমরা হয়তো জানো, আমি জানি না। এই যে সামনে যে ফুলের গাছটা আছে, এটা কি ফুলের গাছ আমার ঠিক জানা নেই। আর দেখো কত সুন্দর একটা, মানে যত বাতাস দিচ্ছে তত সুন্দর করে গাছটা কিন্তু নড়াচড়া করছে, আর দেখতেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ তোমরা? চলো এরপর বাকি তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো গাছটায় কত ফুল।
আর এদিকের পরিবেশটা দেখো এত সুন্দর লাগছে, আমার তো ঘুম থেকে উঠে সত্যি খুব ভালো লাগছিল, সেই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। মানে বৃষ্টি হওয়ার পরে যে এত নির্মল শান্ত একটা পরিবেশ হয়ে যায়, সেটা কিন্তু সে বলে না, ঝড় থামার পরে একদম শান্ত হয়ে যায়। তো সেই রকম কাল তো আমাদের এখানে শিলাবৃষ্টি হয়েছে, তোমরা সবাই জানো। তো শিলাবৃষ্টি হওয়ার পরে আর তারপরে আকাশটা দেখো অনেক মেঘ ধরে আছে, মনে হচ্ছে যেন এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি নামবে। তারপরে কিন্তু তারপরেও আমার কিন্তু সুন্দর লাগছে, গাছগুলো তো বাতাস দিচ্ছে, আর বৃষ্টি হওয়ার ফলে গাছগুলো যেন দেখবে নতুন করে একটা প্রাণ পায়, মানে যেন মনে হয় তারা নতুন রূপে সেজে উঠেছে। আর দেখো চারিদিকে কত বাতাস দিচ্ছে, এতটা বাতাস দিচ্ছে মানে ঝড়, পুরো ঝড়ের মতো দিচ্ছে। তো আর নারকেল গাছগুলো দেখবে ঝড়ের সময় যেন মনে হয় একবার মাথা দুলিয়ে এদিকে হেলে পড়ছে, একবার মাথা দুলিয়ে এদিকে হেলে পড়ছে। তো এইটা আমার দেখতে খুবই ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো দেখো পরিবেশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এদিকে তো আমার কলের জল চলে এসছে, জলটা তো টাইমে নিতেই হবে, টাইমের যেহেতু জল, তাই জল ধরছি। সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করছি। জলটা নিয়ে নিলাম। আর আজকে গুড ফ্রাইডে ছুটি আছে, কিন্তু গুড ফ্রাইডে ছুটি থাকলেও সংসারে কিন্তু আমাদের কোনো রকম গুড ফ্রাইডে নেই, গুড ফ্রাইডেও নেই, সানডেও নেই, কিচ্ছু নেই। তাই আমাদের সংসারের নিত্য নৈমিত্তিক কাজগুলো কিন্তু আমাদের সব দিনই করে উঠতে হয়। আর এখানে ডাস্টবিনটা আমি ফেলে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, তো সেটা তোলা হয়নি, যাই হোক তুলতে হবে। আর আমার এই দিকে দেখো গোলাপ গাছটা কিন্তু খুব সুন্দর ফুল দেয়। মানে এই গোলাপ গাছটা কোথা থেকে পেয়েছিলাম, কীভাবে লাগিয়েছিলাম সেটা আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। এই গোলাপ গাছটা কিন্তু কিনে লাগাইনি, এই গোলাপ গাছটা আমার ছেলে রাস্তায় একটা ডাল কুড়ি পেয়েছিল, তো সেটা এনে লাগিয়েছিল। আর তারপরে কিন্তু এই গোলাপ গাছটা এতটা সুন্দর হয়েছে, তারপরে ও ফুলও দিচ্ছে। আর এখন তো অনেক ফুল দিচ্ছে, যাই হোক দুটো তিনটে করে সব প্রায় দিনই ফুল ফুটে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। এই দেখো ফুলটার কালারটা কতটা সুন্দর। যদিও আমার গোলাপ গাছে কিন্তু পিঙ্ক কালারটাই বেশি ভালো লাগে, কারণ পিঙ্ক কালারটা হচ্ছে আমার ফেভারিট কালার। আর এখানে দেখো কাগজি গাছটায় কিন্তু কাগজি এক ক্ষেপ হয়ে যাওয়ার পরও আবারও কাগজি ধরেছে। ফুলটা কিন্তু বেশ দেখতে ভালো লাগছে। যদিও এখন গরম পড়ে গেছে তাই ফুলগুলো একটু ছোট্ট ছোটো হচ্ছে, কিন্তু ছোট হলেও গোলাপ তো গোলাপই, তাই না? আর আমার এদিকে দেখো কি কাণ্ড ঘটেছে আজকে, মানে উপরে একটা বড় এঁচোড় হয়েছিল, তো সেইটা পাড়তে গিয়ে সেই বড় এঁচোড়টা পড়ে গেল ছোটো এঁচোড়ের গাছে। একবার ছোটো এঁচোড়গুলো ধরেছিল একটা ডালের মধ্যে পাঁচখানা এঁচোড়, একটা আছে আর একটা নিচে নামানো আছে দেখো। তো ওই পাঁচটা এঁচোড় কিন্তু ওই উপর থেকে পড়লো বড় এঁচোড়টা, দিয়ে নিচে এই যে এখানটায় ছিল পাঁচটা এঁচোড় একসাথে, তো একসাথে পড়ে গেল। তো এতগুলো এঁচোড় তো আর খাওয়া যাবে না, পাড়ার লোকদের বিলি করতে হবে, কিছু করার নেই।
যাই হোক সব নিয়ে। আর আমার ছেলের দেখো, ছেলে যেহেতু ছোটো ছিল, সেই ছোট্টবেলায় সাইকেলটা কিনে দিয়েছিলাম। আর এখন আবারও ঝঁক করে যে বড় সাইকেল কিনে দাও, বড় সাইকেল। কিন্তু আমার ছেলে এমনিতে খুব ভালো, যাই হোক ঝঁক করে ঠিক আছে, কিন্তু ওই যে বকে রেখেছি সেই কারণে কিন্তু বেশি জেদ করতে পারে না। ও সাইকেল দেবো না বলেছি, যে বলেছি তুমি ক্লাসে যদি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আসতে পারো তাহলে তোমাকে কিন্তু আমরা সাইকেল দেবো, এইভাবে কিন্তু ওকে দাবি রেখেছি। আসলে কি বলো তো, রাস্তায় এখন এত যানজট বেড়েছে, তো সেই কারণে না সাইকেল দিতেও ভয় লাগে। আর সাইকেল দিয়ে দিলে ছেলে মানুষ কোথায় না কোথায় ঘুরে বেড়াবে, কোথায় পড়বে কী করবে, এটা তো আর দেখতে যেতে পারবো না সব সময়। সেই কারণে না আমি ওকে সাইকেল দিতে চাই না। ওর বাবা যদিও বলে, আমি বললাম না, সাইকেল ছোটো থেকেই এখন সব কিছু একটু একটু পরে, মানে সময়ের সাথে সাথে দেওয়া দরকার। যখনই চাইবো তখনই যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু ও জেনে যাবে যে মা বাবা কিন্তু আমার যখনই জেদ করবো সঙ্গে সঙ্গে সেটা পেয়ে যাব। তাই এই জিনিসটা আমি বড় ছেলের ক্ষেত্রেও ঘটিয়েছি, ছোটো ছেলের ক্ষেত্রেও ঘটিয়েছি। যখন যেটা চাই তার 2 বছর বাদে আমি দেওয়ার চেষ্টা করি। চলো এরপর রান্নাঘরে যাই।
চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কী রান্না করব সেটাই এবার চিন্তা করছি। এই যে এঁচোড়টা কাটা হয়েছে, তো এঁচোড়টা ভাবছি করে নিতে হবে। এই এঁচোড়টা বেশ একটু বীজ বীজ হয়ে গেছে, কিন্তু এঁচোড়টা সত্যি খেতে খুব ভালো। তোমাদের দেখালাম অনেকগুলো এঁচোড়ই কিন্তু পড়ে গেছে। তো প্রথমে বড়টাই কাটা হলো, আর দেখতে পাচ্ছ এঁচোড়টা কিন্তু বেশ একটু বীজ বীজ হয়ে গেছে। আমার তো সেইভাবে লাগবে না, সেই জন্য আমি যতটুকু লাগলো সেটুকু নিলাম, বাকিটা কিন্তু সবারই দিয়ে দিয়েছি। আর এখানে কালকে আমি কিছু সবজি কিনেছিলাম, এই দেখো দুটো আম কিনেছি, এটা হচ্ছে জেলি বানাবো বলে। তো সেই আজকের যা ওয়েদার, এতে কিন্তু জেলি বানানো যাবে না। আর এইখানে ভেন্ডি কিনেছিলাম, তো সবজি করব বলে। দেখা যাক কি রান্না করি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই ভেন্ডিগুলো কিন্তু কচি কচি আছে, আর ভেন্ডি রেখে দিলে কিন্তু বুড়ো হয়ে যায়, আর ওই জন্য ভাবছি ভেন্ডিটা করে নিতে হবে। ভেন্ডিটা যদি না করে নিই কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ভেন্ডি কিন্তু কচি আছে। আর এখানে তো বেশ কিছু টমেটো আগের দিনে মানে আগে কিনেছিলাম, সেই টমেটোগুলো রয়ে গেছে, দেখো দেখছো বেশ নষ্টও হয়ে যাচ্ছে দু একটা করে, আবার রয়েও গেছে। কি করব দেখা যাক, চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। সারাদিনে আমার কি হচ্ছে না হচ্ছে সবটাই আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। আর কদিন ধরেই ভাবছি রান্নাঘরটা একটু গুছাবো বাগাবো, কিন্তু এই সারাদিনের ভিডিও দেখাতে আর সেটা না কমপ্লিট হয়ে উঠছে না। চারদিকে এই যে ডিবাডুবিগুলো ভীষণভাবে এলোমেলো হয়ে গেছে, সাথে মানে এইগুলো একটু অগোছালো হয়ে গেছে, বাসন টাসনগুলো সবগুলোই ভাবলাম একটু ঠিকঠাক করব, কিন্তু এই সারাদিন ফোন আর ভিডিও এই নিয়ে কিন্তু আমাদের সময়টা বেশ করে কেটে যাচ্ছে। কখন যে কী করব সেইভাবে আমি আর খুঁজে পাচ্ছি না। দেখা যাক, আর যদি রান্নাবান্না হয়ে যায় তাড়াতাড়ি তাহলে আমি কিন্তু ওটা করার একটু চেষ্টা করব। সব দিকটাই কীরকমভাবে একটা অগোছালো হয়ে গেছে। এখানে যেমন ডিবাগুলো ভর্তি হয়ে গেছে, কীভাবে কী গুছাবো, বাসন টাসনগুলো একদম অপরিষ্কার হয়ে গেছে, মানে জায়গাগুলো এলোমেলো হয়ে গেছে সব। তো দেখছি কতটা কি পারি। চলো আগে কি রান্না হবে সেটা ক্লিয়ার করে নিই, নাহলে সব দিকটাই ঘাঁটা হয়ে যাবে, পুরো কোনো কাজটাই কিন্তু হবে না।
এঁচোড়টা কেটেছিলাম, তো এঁচোড়টা যখন কেটেছি তখন ভাবলাম এঁচোড়টাই করে নিই। এঁচোড়টা আমি এদিকে সেদ্ধ করতে একটু বসিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে, আর এই পাশে ভাত বসিয়ে দিচ্ছি। এখন তো আবার সেই হাঁড়িতে ভাত করা ধরেছি, সেই কারণে হাঁড়িতে ভাত বসিয়ে দিচ্ছি। চলো এখন একটু সেদ্ধ হোক, সেদ্ধ হতে হতে আমি একটু খেয়ে নিই, আর ভীষণ খিদাও পেয়েছে, তার জন্য ভাবলাম এখন একটু মুড়ি খেয়ে নিই। আজকে মুড়ি খেয়ে নেবো, কারণ ছাতুটা আমার ফুরিয়ে গেছে।
এখন একটু টিফিন করে নেবো, মুড়ি, বেগুনি আর শসা।
তো এই যে মুড়ি, শসা আর হচ্ছে বেগনি। চপ আমার একদম ভালো লাগে না, তাই চপ আমি খাই না।
মুড়ি খায় না, কিন্তু আজকে খিদে পাচ্ছে, তো সেই জন্য আমি এখন একটু মুড়ি খেয়ে নেবো।
চপ বেগুনটা আমি অ্যাভয়েডই করি সবসময়। চলো খাওয়া দাওয়া করে নিই।
প্রথমে ভাবলাম যে এই ভেন্ডির
আর এখন দেখো ভাবলাম ভেন্ডিটা তোমার একটু তরকারি করব, কিন্তু তরকারি করতে আর ভালো লাগলো না।
মানে তরকারি বানাবো, সবজি বানাবো, ভেন্ডি দিয়ে পোস্ত আলু।
ভাবলাম অনেক দিন ভেন্ডি ভাতে খাওয়া হয়নি, আর ভেন্ডি ভাতেটা কিন্তু খেতে খুব ভালো লাগে, সেই কারণে ভাবলাম আজকে ভেন্ডি ভাতে দিয়ে দিই।
তো আর দরকার নেই, একটা সবজি করতে আর তারপরে আর ভালো লাগে না, সেই কারণে এইভাবে আমি এখন ভাতে দিয়ে দেবো, মানে ভাতের মধ্যেই এটা সেদ্ধ হবে।
সব জিনিসই দেখবে মাঝে মধ্যে কিন্তু খেতে ইচ্ছে করে, কখনো ভেন্ডি ভাতে, কখনো উচ্ছে ভাতে।
আর ভেন্ডি সেদ্ধটা কিন্তু বেশ।
আর কুমড়ো টুমড়োগুলো আমি আবার ভাতে দিয়ে একদম পছন্দ করি না। তো আমার ডাল হয়ে গেছে, ডালটা সাঁতলে নিচেই। আর এঁচোড়টা একটু হালকা হালকা করে রান্না করেছি। এই যে এঁচোড়ের তরকারি, এটাও রান্না হয়ে গেছে। চলো আর ডাল, ভেন্ডি ভাতে, এঁচোড়ের তরকারি আর ডিম ভাজা, এইটাই হলো আজকের মেনু। বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, সবাইকে টাটা।